আজকে ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের একটি কমিটি হয়েছে। কমিটিতে যারা যারা হয়েছে তাদেরকে আমি সকলকে, একজন ছাড়া সকলকে আমি সবুজ অভিনন্দন জানাই। আমি দলকে ধন্যবাদ জানাই যে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে দল, তাদেরকে কাজ করবার সুযোগ দিয়েছে দল, এবং তারা ভালোভাবে কাজ করবে এই বিশ্বাস আমার আছে। কিন্তু স্পেসিফিক্যালি একজন, আপনারা জানেন আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড ছেলে। দু হাজার ছয় সাল থেকে রাজনীতি করে তৃণমূল ছাত্র পরিষদ, আমরা বৈশ্বানর চট্টোপাধ্যায় যখন প্রেসিডেন্ট তখন থেকে তৃণমূল ছাত্র পরিষদ করেছি, মার খেয়েছি, সিটি কলেজে এসএফআই এর মার খেয়েছি, কেস খেয়েছি, আমার নামে ডাকাতি কেস চলছে এখনো, বিভিন্ন আর্মস কেস দিয়েছে, বিভিন্ন কেস দিয়েছে। আজকে দু হাজার বাইশ সালে আমরা কাউন্সিলর হয়েছি। আজকে যারা এখানে যিনি তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছেন, আমি আপনাদেরকে প্রকাশ্যে বলছি, অবশ্যই মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেখে আমার তাদের ওপর পূর্ণ আস্থা আছে, কারণ আমার রাজনৈতিক জন্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হাত ধরে। দল যদি আমায় তাড়িয়েও দেয়, আমি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো। কিন্তু আজকে নিজেকে সামলাতে পারছি না। একটা ক্রিমিনাল যে ডানকুনি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হয়েছে, সে একটা ক্রিমিনাল। প্রকাশ্যে বলছি, ক্ষমতা থাকলে আমার নামে একটা মানহানি মামলা হবে, আমার নামে স্টেপ হবে, কেস হবে। সে তার ডেলি রুটিন হচ্ছে, সে প্রত্যেকদিন তার বার হচ্ছে ডেলি রুটিন। আমি নাম জানি না, ওইদিকেই কোনো বার, ডিম নাইট বা মিড নাইট এরকম কিছু নাম আছে, বা ব্লু হেভেন বা কি নাম গোল্ডেন ইন, এই ধরনের বার হচ্ছে তার ডেলি রুটিন। বারে তার যাওয়াটা ডেলি রুটিন। তার সে চার মাস আগেও, আমি জানি না এই বক্তব্য রাখার পর প্রশাসন সেই জায়গাটাকে বিলুপ্ত করবার চেষ্টা করবে কিনা, আমার প্রশাসনের উপর ভরসা আছে প্রশাসন এটা করবে না। চার মাস আগেও সে বারে ঝামেলা করে অ্যারেস্ট হয়েছিল। তাকে ডানকুনির একজন ব্যক্তি, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, অ্যাডমিনিস্ট্রেশনেই আছে, সে তাকে ছাড়িয়েছিল রেকমেন্ডেশন করে, তার বেলবন্ড হয়েছিল। আজকে সে রাজনীতি কোনোদিন করেনি, কোনো এক কালে তৃণমূল ছাত্র পরিষদ করতো, মানে সভাপতি করেছিল, ঘর থেকে বার করে, তারপরে তাকে আর দেখা যায়নি। বলে আইপ্যাকের রিপোর্ট হয়। আমি বলছি, প্রকাশ্যে বলছি, আমি তৃণমূল কংগ্রেসের প্রতীকে জেতা কাউন্সিলর, আমি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কিচ্ছু চিনি না, আগামী দিনেও চিনব না। দল যদি আমায় তাড়িয়ে দেয়, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো। আজকে আমার বিশ্বাস যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানেন না। এই নিচু তলার কিছু ব্যক্তি, মেনশন করছি, নিচু তলার কিছু ব্যক্তি ভুল বার্তা দিয়েছে দলকে, ভুল বার্তা দিয়ে জিয়ারুল আকনকে সভাপতি করেছে। আমি বলছি না সূর্যদেব সভাপতি হবে, আমি বলছি যার ডাকে, যাকে দেখে পাঁচটা যুবক যুবতী তৃণমূল যুব কংগ্রেসটা করবে, সেরকম একটা ব্যক্তিকে তো তৃণমূল ছাত্র পরিষদের, তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা জানেন না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে দিদি, আমরা দিদিমণি বলতাম, আমি শঙ্কুদেব পান্ডার সঙ্গে ঘুরতাম, শঙ্কুদেব পান্ডার সাথী সঙ্গী ছিলাম যখন তৃণমূল ছাত্র পরিষদ শঙ্কুদেব পান্ডা করতেন। বৈশ্বনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ছাত্র পরিষদ করেছি, আমরা মার খেয়েছি, চার পাঁচখানা কলেজে আমরা, আমি নিজে নেতৃত্ব দিয়েছি। আজকে খবর নিন কলকাতা আমার স্ট্রিট সিটি কলেজে খবর নিন, ওখানে যারা পুরনো লোক রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের। আজকে আমাদের মনে দুঃখ হচ্ছে, একটা ক্রিমিনাল তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হচ্ছে ডানকুনি টাউনে। আর শুনুন, আইপ্যাক যে রিপোর্ট করে, আইপ্যাককে দেখাতে হবে যে জিয়ারুল আকন তৃণমূল কংগ্রেসটা করেছে, সেই ছবি একটা আইপ্যাককে দেখাতে হবে। এই যবে থেকে প্রেসিডেন্ট হওয়াই হচ্ছে, যবে থেকে নাম নেওয়া নিয়ে হচ্ছে, তখনকার ছবি বার করলে দেখালে হবে না। দু হাজার চোদ্দ সালের ছবি দেখাতে হবে, দু হাজার আঠারো সালের ছবি দেখাতে হবে, দু হাজার বারো সালের ছবি দেখাতে হবে। আজকে অন্য কাউকে করতে পারতো, যার নির্দেশে লোক সম জায়গায় যেত, একসঙ্গে মিছিল মিটিং করতো, নির্বাচন করতো। একই ডানকুনি টাউনের রেজাল্ট খারাপ লোকসভা নির্বাচনে। কি বলছেন আপনারা? আটখানা ওয়ার্ড হার আছে, হিন্দু ওয়ার্ড ম্যাক্সিমাম জায়গায় ডান ডানকুনি টাউনে হেরেছে লোকসভা নির্বাচনে। আমি সূর্যদে, আমার একটি বুথ টোটাল হিন্দি ভাষী মানুষজন আছে, নাইনটি পার্সেন্ট হিন্দি ভাষী মানুষজন আছে, সেখানে আমি লিড করেছি, সেখানে আমার দলকে আমি লিড করেছি। আমার দিদির জন্য সেই লিড হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই লিড হয়েছে। কিন্তু আটটা ওয়ার্ড লোকসভা নির্বাচনে ডানকুনি শহরে তৃণমূল কংগ্রেস হেরেছে। আমাদের কি টার্গেট? মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাতে হবে। আমাদের টার্গেট জোড়াফুলকে জেতাতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। কিন্তু এই নিচু তলার কিছু লোক গন্ডগোল করে ছেড়ে দিচ্ছে। সবাই বলছিল আমাকে প্রেস কনফারেন্স করা যাবে না, প্রেসকে বলা যাবে না। আমার জানেন তো মরার ভয় কম, কেস খাওয়ার ভয় কম, প্রচুর কেস খেয়েছি। যেকে আসুন, আমার এই আগামী কুড়ি তারিখ ডেট আছে, ডাকাতি কেস। আমি সায়েন্স পড়ে, বিএসসি পড়ে আমি ডাকাতি করেছিলাম, আমাকে কেস দিয়েছিল। আমি নাকি ডাকাতি করেছিলাম, আমায় কেস দিয়েছে। আমার বাড়ির লোককে মার্ডার কেস দিয়েছে। কি বলছেন আপনারা? আমার দাদু, তাকে মার্ডার কেস দিয়েছে সিপিএম। তিনি আজকে নেই আমাদের মধ্যে, সে বেকসুর খালাস হয়ে মারা গেছেন। এ নয় যে কেস চলতে চলতে মারা গেছে, কোর্ট তাকে মহামান্য আদালত বেকসুর খালাস করেছে, তারপর তিনি মারা গেছেন। এইসব করে আজকে আমরা জিয়ারুল আকনকে সভাপতি বানবো? আমায় যদি দল তাড়িয়ে দেয়, আবারও মেনশন করছি আমি, ও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো। আগামী দিন দল দল টিকিট না দেয় আমার কোনো আপত্তি নেই। আমার একটা জায়গায় আপত্তি, জিয়ারুল আকনকে সরাতে হবে। আর যদি আমার কথা বিশ্বাস নয়, আপনারা যান চুপি চুপি সব কাউন্সিলর যারা যারা ডানকুনিতে রয়েছে, দু একজন ছাড়া, তাদেরকে চুপি চুপি আপনারা জিজ্ঞেস করুন যে তারা জিয়ারুল আকনের সম্বন্ধে কি বলছে। এ পার্টিটাই কোনোদিন করেনি। এর কাজ রাত্রি নটা বাজলে বাড়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের টাকা দেওয়া। এর কাজ একটা ক্রিমিনাল। এ এ নোংরা ছেলে, বাজে ছেলে, একাধিক নারী সংযোগ। আর আমার সম্বন্ধে বলবেন? আমার সম্বন্ধে কি বলবেন? ওই আমার সম্বন্ধে কথা উঠলেই বলে আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম। আমি প্যান্টালুন্সে গিয়ে চমকেছিলাম পাঁচটা ছেলের চাকরির জন্য। পাঁচটা ছেলেকে চাকরি দিতে হবে বলে চমকেছিলাম। সে ভিডিও লাইভও আমার কাছে আছে। আমার কাছে যারা তখন তৎকালীন সংবাদ মাধ্যম খবর করেছিল সেই খবরও আমার কাছে আছে। আমি ওখানে গিয়ে বলিনি দশ টাকা দিতে হবে। সূর্যোদয় চোর নয়, সূর্যোদয় চুরি করে থাকে আর সাড়ে তিন বছর কাউন্সিলর। একটা চুরির যদি কিছু ব্যাপার থাকে আমি মাথা নত করে সেই জেল খাটতে রাজি আছি। সেই চোর যদি আমাকে প্রমাণ করতে পারে আমি জেল খাটবো, আমি জেল খাটবো। কিন্তু কথা হচ্ছে কি জানেন তো,
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination. নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।